Anondo bd তে সবাইকে স্বাগতম। এক্ষুনি জেনে নিন খাঁটি ঘি চেনার উপায়। আজকাল বাজার থেকে ক্রয়কৃত অধিকাংশ পণ্যেই ভেজাল থাকে। এজন্য বাজার থেকে ঘি কেনার সময় মনে আশঙ্কা জাগ্রত হয় যে ঘি খাঁটি নাকি তাতে ভেজাল কিছু মেশানো আছে। ভেজাল ঘি কিনলে পয়সা নষ্টের পাশাপাশি নষ্ট হতে পারে আপনার স্বাস্থ্য। এখন কিছু সহজ পদ্ধতির কথা বলছি, যেগুলোর দ্বারা আপনি ঘরে বসেই পরীক্ষা করতে পারবেন ঘি খাঁটি নাকি ভেজাল মিশ্রিত। ভেজাল ঘি শনাক্ত করার পরীক্ষা। ভেজাল ঘি শনাক্তকরণের জন্য ঘরোয়া পদ্ধতি এবং ল্যাবরেটরি পদ্ধতি রয়েছে। ঘরোয়া পদ্ধতিতে শুধু ঘি ভেজাল কিনা তা জানা যাবে, তবে কি দ্বারা ভেজাল করা হয়েছে সেটি শনাক্ত করতে ল্যাবরেটরিতে পরীক্ষার প্রয়োজন হবে। ঘরোয়া পদ্ধতিতে হাতে কিছু ঘি নিয়ে রগড়ান, তারপর শুকে দেখুন। যদি কিছুক্ষণ পরই গন্ধ আসা বন্ধ হয় তবে বুঝবেন এতে ভেজাল মেশানো আছে, তবে এতে কি মেশানো আছে তা জানা যাবে না। হাতের তালুতে এক চামচ ঘি নিন, যদি নিজে নিজে গলতে শুরু করে তবে তা খাঁটি। সাধারণত খাঁটি ঘি শরীরের তাপমাত্রায় গলতে থাকে। এক চামচ ঘি নিয়ে গরম করতে থাকুন, যদি দ্রুত গলে যায় এবং বাদামি বর্ণ ধারণ করে তবে তা খাঁটি। কয়েক সেকেন্ডের মধ্যেই খাঁটি ঘি গলে যায়। যদি ভেজাল মেশানো থাকে তবে তা গলতে দীর্ঘ সময় নয়। ল্যাবরেটরি পরীক্ষা। ল্যাবরেটরিতে পরীক্ষার মাধ্যমে ঘিতে মিশ্রিত উপাদানটি সম্পর্কে জানতে পারবেন। কোল্টার ডাই শনাক্তকরণ। এক চামচ ঘিয়ের মধ্যে 5 মিলি হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করুন। যদি ঘি লাল হয় তবে বুঝবেন ঘিতে কোল্টার ডাই মেশানো হয়েছে। সিদ্ধ আলু শনাক্তকরণ। এক চামচ ঘিতে 4 থেকে 5 ড্রপ আয়োডিন যোগ করে ফেলুন। যদি ঘিয়ের রং পরিবর্তন হয়ে নীল হয় তবে বোঝা যাবে ঘিতে সিদ্ধ আলু মেশানো হয়েছে। ডালডা শনাক্তকরণ। একটি বাটিতে এক চামচ ঘি নিন, তাতে হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত করুন। যদি ঘি হালকা লাল বা লালচে বাদামি হয় তবে বোঝা যাবে ঘিতে ডালডা মেশানো হয়েছে। তিলের তেলের শনাক্তকরণ। 100 মিলি ঘি নিন, তাতে ফর্মিউরাল এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশান। এরপর অ্যালকোহল যোগ করুন। 10 মিনিট অপেক্ষা করুন। যদি লাল রং আসে তবে বুঝবেন তিলের তেল মেশানো হয়েছে। আয়ুর্বেদিক শাস্ত্রে ঘিয়ের অনেক উপকারিতার কথা বলা হয়, তবে তা অবশ্যই খাঁটি ঘি হতে হবে। এ সকল সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই খাঁটি ও ভেজাল ঘি শনাক্ত করতে পারবেন। আশা করি এখন থেকে ঘি কিনে আর ঠকবেন না।